আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যা যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের ভালো লাগা ভালোবাসা টানে হয়তো দুই একটি ভিডিও বানাতে চাই বা দু একটি কথা বলতে চাই, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে হয়তো হয়ে ওঠে না। তো আজকে টপিক হচ্ছে আমরা কেন অনেকে নামাজের আগে মিষ্টি মুখ করি। আসলে এই মিষ্টি মুখটা সেই মিষ্টি মুখ না যেটা আমরা সাধারণত মিষ্টির দোকান থেকে কিনে নিয়ে আসি, ওই মিষ্টি মুখ না। এই মিষ্টি মুখ কিন্তু সচরাচর যে কোনো দোকানেই পাওয়া যায়, সচরাচর যে কোনো যে আশেপাশে রাস্তার পাশে দোকানে কিন্তু পাওয়া যায়। আমাদের মধ্যে অনেকগুলো মানুষ আছে যারা কিন্তু নামাজ হয়তো অনেকে শুক্রবারে পড়ে শুধুমাত্র জুমার দিনে, এবং অনেকে পাঁচ ওয়াক্তও পড়ে, কিন্তু নামাজের মধ্যে যে তাদের মধ্যে অনেকগুলো ভুল ত্রুটি হয়ে যায় সেটা কিন্তু আমরা অনেকেই কিন্তু দেখি না। এখন কথা হচ্ছে যে যে কেন নামাজের আগে মিষ্টিমুখ করতে হবে। দেখেন এই মিষ্টি মুখটা সেই মিষ্টি, যেখানে এই মিষ্টি মুখ কিন্তু করতে নিষেধ করা হয়েছে। আল্লাহ তাআলা যেখানে যেসব খাদ্য খাওয়া থেকে নিষেধ করছে বা খাওয়া থেকে বিরত থাকতে বলছে, কিন্তু সেই মিষ্টি মুখকে আমরা কিন্তু নামাজের আগেই করি। অনেকে কিন্তু এভাবেও করে যে ভাই এখনও তো আজান দেয় নাই, জাস্ট একটু করে খেয়ে ফেলি। অনেকে বলে আজান দিছে মাত্র, অজু করার সময় কুলি করে নেব। আসলে এই মিষ্টি মুখটা সেই মিষ্টি মুখটা, কারণ এই মিষ্টি মুখে কোনো মিষ্টি কোনো সুগন্ধ নাই, এই মিষ্টি মুখ আছে শুধুমাত্র দুর্গন্ধ। যেখানে অনেক ব্যক্তি নামাজ পড়া অবস্থায় যখন নামাজ পড়ে তখন কিন্তু তার মুখ থেকে এমন বেশি গন্ধ বের হয় যে ফাঁসের মানুষ কখনো অনেক সময় সূরায় পড়তে পারে না। জিনিসটা শুধুমাত্র নিজের জন্য যে দোষের এমনটা না, তার ফাঁসে মানুষটারও ক্ষতি করছে। আপনাকে যেখানে এই ধরনের জিনিসগুলো খাওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে, ও ঠিক কিন্তু ওইভাবে করে আমরা মানিয়ে নিয়ে বলছি যে এখনো ভাই আজান দেয় নাই, একটু করে টান দিয়ে নি। এখনও কিন্তু আজান দেয় নাই বা আজান দিয়েছে, জামাত শুরু হতে এখনো সময় আছে, পরে কুলি করে নিব, অজু করার সময় একটু করে টান দিয়ে নি। যখন ওই ব্যক্তিটা যখন নামাজে এসে দাঁড়ায় তখন তার পাশে মানুষটা কখনো ভালোভাবে শুদ্ধভাবে নামাজ পড়তে পারে না, কেন তার মুখ থেকে একটা গন্ধ বের হয়। তো আমার কথা হচ্ছে যে ভাই আপনি এটিতে এমনিতে তো এটা নিষেধ করা হয়েছে, মাদক দ্রব্য, সকল ধরনের মাদক দ্রব্য, ধূমপান এবং যে আমরা সিগারেট বলি সকল নিষেধ করা হয়েছে। তা কেন তবু আপনি আপনাকে এদিকে আপনি একদিকে নামাজও ঠিক রাখতে চাচ্ছেন, আবার সিগারেটও ছাড়তে পারতেছেন না। তাহলে আদৌ কতটুকু আমাদের নামাজ কবুল হচ্ছে সেটাও হয়তো যে জানার বিষয়। আল্লাহ তাআলাকে যদি সরাসরি জিজ্ঞেস করা যেত যে আসলে আমাদের নামাজগুলো কবুল হচ্ছে কিনা, তাহলে কিন্তু বলা যেত।
তো বিষয়টা হচ্ছে যে আমরা যাতে এই ধরনের মিষ্টি মুখ থেকে বিরত থাকি। ভাই, আপনি হয়তো বুঝতে পারছেন না আপনার এই মিষ্টি মুখের কারণে আপনার ক্ষতি হচ্ছে কি হচ্ছে না, বা আপনার পাশের জন্য ক্ষতি হচ্ছে কি না। কিন্তু আপনি যখন এই মিষ্টি মুখ ছেড়ে দিবেন, তখন পাশে মানুষের যে আরেকজন মিষ্টিওয়ালাকে মিষ্টি মুখ করা ব্যক্তিকে যখন আপনি পাশে দাঁড়াবেন, তখন বুঝতে পারবেন এই মিষ্টির ক্ষতি কতটুকু। আপনি নামাজে এসে দাঁড়াচ্ছেন, আল্লাহকে ভয় করছেন, কিন্তু আল্লাহ যেটা নিষেধ করছেন সেটা শুনতেছেন না। তাহলে এটা কি আদৌ কি আল্লাহর ভালোবাসা হলো? ওই যে একটা গল্প আছে, একজন এক একজন মা, যে মা বাবার সন্তান ছিল, তারা সেই সন্তানটা তার মাকে খুব বেশি ভালোবাসে এবং ভালো, তার মায়ের যে যে কথাটা বলুক না কেন, যাই বলুক না কেন, সে সবসময় কিন্তু তার মায়ের কথাটা রাখার চেষ্টা করে, খুব বেশি ভালোবাসে। এবং সে তার স্পষ্ট ভাষায় বলে যে আম্মু, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। কিন্তু একদিন তার বাবার সাথে তার একটা ঝগড়া হয়। ঝগড়া হওয়ার পর তার বাবার সাথে সে কখন আর কথা বলে না, যে আমরা বলি কি মাতে না, কথা বলে না। তার মা বলল যে আজকে তুই তোর বাবার কাছে যাবি, যাওয়ার পর তোর বাবার সাথে তুই আগে নিজ থেকে কথা বলবি, যে তোদের মধ্যে যে একটা তোকে যে রাগ দেখাইছে, ধমক দিছে, ওইটা মানে মিটে যাবে। কিন্তু ছেলে বলে, আম্মু আমি তো এটা পারবো না। তখন মা হুট করে বলে, তুই না আমাকে অনেক বেশি ভালোবাসিস। ছেলে বলে, আমি তোমাকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু এই কথাটা আমার মানা যাবে না, এই কথাটা তোমার আমি এই কথাটা রাখতে পারবো না। তাহলে তুই আমার যে কথাটা রাখতে পারবে না, রাখতে পারবি না, তাহলে তুই আমাকে বলছিস ভালোবাসিস, তাহলে আমাকে কেমন ভালোবাসিস? ঠিক একই রকম আমরা ওই যে সৃষ্টিকর্তা বেলা যদি একটু করে মিলাই, আল্লাহ তাআলাকে আমরা ভালোবাসি, যখন বিপদে পড়ি তখন একটু বেশি স্মরণ করি, এবং যখন আমাদের বিপদ থেকে উদ্ধার হয়ে যায় তখন আমাদের টাকার পিছনে ছুটি বেশি। এবং যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহ যে জিনিসটা করতে নিষেধ করেছেন ওই বিষয়টাকে আমরা প্রাধান্য দিয়ে থাকি এবং ওইটাকে আমরা কখনো ছাড়তে পারি না। তাহলে আল্লাহর ভালোবাসা কতটুকু আমাদের মধ্যে যে বাসা বাঁধতে পেরেছে, এটা একটা জানার বিষয়। তো একটি কথা হচ্ছে যে আমরা ভাই, আপনারা যারা, আমরা যারা এই যে মিষ্টি মুখ নামে যে ধূমপান, যে সিগারেট, যে অভ্যস্ত আছি, আসক্ত আছি, আপনি যদি নামাজ পড়ে থাকেন প্রকৃতপক্ষে, তাহলে আপনি এটা ছেড়ে দেন। আপনি জানেন না আপনার পাশের ব্যক্তি কতটুকু কষ্টের মধ্যে নামাজ পড়ে, যে আপনার সিগারেটের গন্ধ, আপনার যে মুখ থেকে গন্ধ, তার অনেক, তাকে অনেক বেশি ফেরা দেয়, অনেক বেশি কষ্ট দেয়। আর আপনার আল্লাহ তো আপনাকে সৃষ্টি করছে, তো আমাদেরকে তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির যে একটা নিয়ামত দিয়েছে, তাহলে আল্লাহ যেটা নিষেধ করছে আমরা কেন করব? আপনাকে মাদ্রাসায় পড়তে হবে এমন না, আপনাকে হাফেজ আলেম হইতে হবে এমন না, কারণ হাফেজ আলেম তারা পৃথিবীর সবাই হবে না। আল্লাহ তাআলা কিছু পরিকল্পনা আছে, আমাদের মানুষের নিজেদের কিছু পরিকল্পনা আছে, আমরা এটা করি। এক এক মানুষ এক এক রকম আছে বিদায় এই দুনিয়াটা হয়তো এত সুন্দর। প্রত্যেকে কিন্তু ইঞ্জিনিয়ার হবে না, প্রত্যেকে ডাক্তার হবে না। বা প্রত্যেকে যদি ডাক্তার হয়ে যায় রুগী কারা, প্রত্যেকে যদি ডাক্তার হয়ে যায় তাহলে ঘর বাঁধবে কারা? আর প্রত্যেকে ইঞ্জিনিয়ার হয়ে যায় তাহলে রুগী সেবা করবে কারা? প্রত্যেক কে কেউ কাউকে পাত্তা দিবে না যদি সবাই এক সমান হয়, সবাই যদি সমান যোগ্যতা যোগ্য হয়, যোগ্যতা সম্পন্ন হয়, কেউ কাউকে কখনো পাত্তা দিবে না। এই জন্য আল্লাহ তাআলা এক এক মানুষকে একরকম করে সুন্দর করে সৃষ্টি করেছেন। তো আমরা হাফেজ আলেম হইতে হবে এমন না, আমরা স্কুল লেভেল ফোরও কিন্তু সৃষ্টিকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে পারি এবং আল্লাহ তাআলা যে বিষয়গুলোকে নিষেধ করেছেন আমরা ওই বিষয়গুলো থেকে বিরত থাকার চেষ্টা করব। এবং এই ধরনের নামাজের আগে এই যে সিগারেট মুখটা আর করবো না, যে মিষ্টি মুখ নামে এই সিগারেট মুখটা আমরা আর করবো না। তো যারা যারা পারেন আমার ভিডিও যদি আপনার কাজে আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আপনি এতটুকু আসার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ।